আজকের কালেকশনস অনেক পছন্দ হবে আপনাদের, এতটুকু বলতে পারি। আজকের প্রোডাক্ট আপনাদের খুব পছন্দ হবে, একদম গ্যারান্টি দিয়ে বলছি। আপনারা আজকে আজকের প্রোডাক্টস দেখে মাথা খারাপ করে ফেলবেন। কখন লাইভে আসার কথা? এগারোটায় আসলাম, দশটার লাইভ এগারোটায়, ইলেকট্রিসিটি ছিল না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি লাবণ্য চলে আসি আপনাদের সাথে Labonya's Fashion & Jewellery থেকে। কে কোথায় বসে দেখছেন কমেন্ট করবেন, জানাবেন অল সাইড ডান আছে কিনা, ঠিকমতো দেখা ওর শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে, অল is okay আছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। বরাবরের মতো আমি লাবণ্য চলে আসি from Labonya's Fashion and Jewellery. Okay, so very exclusive super hit jewellery collections নিয়ে একটু কমেন্ট করতে হবে অ্যান্ড জানাতে হবে অল is okay আছে কিনা, ঠিক আছে, অল is okay আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, অবশ্যই কমেন্ট করে জানাবেন অল সাইড ডান আছে কিনা। ওকে আপুরা একটু জয়েন করে ফেলি, লাভ রিয়াকশন দিই, ভালোবাসার রিয়াকশন দিই। দেখেন আমার গলার সেট কিন্তু super duper hit, super duper hit গলার সেট পরে আছি, মিস করা যাবে না এই কালেকশনস, মিস করা যাবে না কোনোভাবে। এত সুন্দর কালেকশনস, ঠিক আছে, এতটা হাই কোয়ালিটি, এত সুন্দর কালেকশনস কোনোভাবে মিস করা যাবে না। যারা দেখছেন কমেন্ট করবেন অল সাইড ডান আছে কিনা, প্রপারলি দেখা আর শোনা যাচ্ছে কিনা, অল is okay আছে কিনা, ঠিক আছে। অল is okay থাকলে সুন্দর সুন্দর কালেকশনস দেখাবো, যদি অল is okay থাকে সুন্দর সুন্দর কালেকশনস দেখতে পারবেন, ঠিক আছে। আগে একটু কমেন্ট করতে হবে আপুরা, একটু কমেন্ট করে জানাতে হবে যে, আর কেন যেন কমেন্ট আটকে যায়, এটা আমার খুব ডিস্টার্বিং লাগে। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি একটু লিপজেল মাখে নিই, একটু লিপজেল মেখে নিই। হুম, my favourite lip gel, my favourite lip gel. Okay, so finally join করবেন। Discount দাও, আহারে আহারে কি শখ, Discount দাও। সারাক্ষণ মানুষ Discount দেয় বলো? My favourite lip gel, যেটা লিপ গ্লস, এই ফার্স্ট টাইম আমি তোমার লাইভে অ্যাড হতে পারলাম। আচ্ছা, তার মানে সব সময় তুমি হচ্ছে ইউ মানে লাইভটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে তুমি দেখো, তার মানে ফিনিশ যখন হয়ে যায় তখন তুমি কই চলে যাচ্ছ মোবাইল, তোমার সমস্যা কি? ওকে, তখন হচ্ছে তোমরা আমার লাইভ দেখো, তাই তো? তো আজকে হচ্ছে তোমরা লাইভটা একদম সরাসরি দেখতে পারবা, ঠিক আছে। সো ফাইনালি একটু জয়েন করেন, লাভ রিয়েকশন দেন। তুমি কি পাগল বানিয়ে রাখবা আপু? মাত্র ডেলিভারি পাইলাম, আবার অর্ডার করে পার্সেল পেয়ে পাঠিয়ে পাঠিয়েছে চেইনার লকেট।
আপু, মানে স্টোরি চেক করবা অল টাইম, স্টোরি দেখলে মাথা খারাপ হয়ে যাবে। সব প্রোডাক্ট পোস্ট করা যায় না, বাট স্টোরিতে প্রচুর প্রোডাক্ট দেওয়া থাকে, স্টোরি দেখবা, ঠিক আছে? এক আর স্টোরি দেখার সাথে সাথে স্ক্রিনশট নিবা, যদি স্টোরি ডিলিট হয়ে যায় আমার কিচ্ছু করার নেই। যে যেখান থেকে দেখ, একশো পঞ্চাশ টাকার চেইন দেখাও। হুম, একশো পঞ্চাশ টাকা না, একশো সত্তর টাকার চেন আছে, একশো পঞ্চাশ টাকার চেন নেই, একশো সত্তর টাকা। তারপরে হচ্ছে দুশো টাকা চেন আছে। হ্যাঁ, love you, love you too আপু। যারা আমাকে দেখতে পারছেন কমেন্ট করবেন, নিজেদের ওয়াল লাইফটি শেয়ার করবেন, লাভ রিয়েকশন ভালোবাসার রিয়েকশন দিবেন এবং কমেন্ট করে ফেলবেন, ঠিক আছে? অল is okay আছে কিনা কমেন্ট করতে ভুলবেন না। বরাবরের মতো আমি লাবণ্য চলে আসি from Labonya's fashion and jewellery. Hi আপু, কেমন আছো? জাকিয়া জান্নাত, ভালো আছি আপু আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো? তোমরা জানাবা অল সাইড জানা আছে কিনা, ঠিক মতো দেখা আর শোনা যাচ্ছে কিনা, ঠিক আছে? অল is okay আছে কিনা অবশ্যই কমেন্ট করতে ভুলবা না। ফার্স্টে হচ্ছে আমি আমার প্রোডাক্টটার ডিটেলস বলবো। তোমার চেন আর লকেট দেখাও। ইয়েস, চলো ফাইনালি আমি আমার চেন লকেট দেখাবো এখন। পিছনে রেখে দিয়েছি তোমাদের জন্য একটা, পিছনে তোমাদের জন্য। প্রথমত এইটা, এটা তো অলরেডি দুপুর লাইভে দেখেছো, এটা অনেক বেশি হিট, দুই হাজার নব্বই টাকা এটার প্রাইস। পিছনে পিন মারার মতো কিছু ছিল না, দ্যাটস আমি এরকম করে রেখে দিলাম। এই চেন আর লকেট আশা করছি তোমাদের মন প্রাণ জুড়ায় যাবে দেখার পরে। এই চেন আর লকেট একদম দুবাইয়ের ফিনিশিং পাবা, দুশো টাকা চেন দেখায়ও। আচ্ছা, লিপি চৌধুরী বলেছেন হাই, হ্যালো আপু, দুবাইয়ের একটা ফিনিশিং পাবা, খুবই হাই কোয়ালিটি সুপারহিট একটি কালেকশনস, এবং যেটা ভালো লাগবে সেটা দেখে অর্ডারটি কনফার্ম করে দিবা, ঠিক আছে? যেইটা ভালো লাগবে সেটাই দেখে অর্ডারটি কনফার্ম করবা। Labonya's Fashion অ্যান্ড জুয়েলারিতে সুপারহিট একটি কালেকশন, যদি মিস করতে না চাও অর্ডার করে দাও, দুশো টাকা চেন। আচ্ছা, lip lip liner lip gloss, এই যে লিপ গ্লসটার প্রাইস হচ্ছে টু হান্ড্রেড টাকা আপু। লিপ গ্লসের প্রাইস হচ্ছে টু হান্ড্রেড টাকা, অনলি টু হান্ড্রেড টাকা। Full address and phone number দিয়ে অর্ডারটি কনফার্ম করবা। অনলি টু হান্ড্রেড টাকা পড়বে আমাদের এই সুন্দর লিপ গ্লসের প্রাইস, ঠিক আছে? খুবই সুন্দর লিপ গ্লস, টু হান্ড্রেড টাকা। আচ্ছা, এটার ব্যাপারটা একটু বলি, এটা খুবই সুন্দর হাই কোয়ালিটি একটি কালেকশন। এটার সাথে যদি চেন অ্যাড হয় হবে, চেন যদি অ্যাড হয় এটার দাম কিন্তু আরও বেড়ে যাবে, ঠিক আছে? মেকআপ প্রোডাক্ট দেখতে চাই, শেয়ার ডান গ্রুপে, thank you so much. ইনশাল্লাহ কালকে আমি শাড়ির লাইভ করে দিব, সবই করে দিব, ঠিক আছে? ধৈর্য ধরে থাকতে হবে। সো এই এই সুন্দর কালেকশনটি যদি ভালো লাগে অর্ডারটি কনফার্ম করবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে Labonya's Fashion অ্যান্ড জুয়েলারিতে। এইটার প্রাইসটা কত দিব? এটার প্রাইস পড়বে তোমাদের জন্য শুধুমাত্র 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 বারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। মর্জিনা আপু কেমন আছেন? বারোশো পঞ্চাশ টাকা পড়বে এটার প্রাইস, এবং তার সাথে হচ্ছে এটার সাথে চেন, আমি যেটা পরেছি চেনের প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। তোমার সব কিছু আসলে সুন্দর আপু। আজকে যে নীল একটা বাটিক শাড়ি পরেছো, ওই শাড়িটা কোন পেজ থেকে নিয়েছো? মনে নাই রে আপু, আমার মনে নাই কোথা থেকে নিয়েছি, ঠিক আছে? তো কোথাও না কোথাও থেকে আমি নিয়েছি। আমি বললাম না আমি নিজে শাড়ি সেল করি, বাট আমার কারো পেজে শাড়ি ভালো লাগলে আমি নিয়ে নিই। আমি জানতেছি ওটা আমি স্টক করতে পারবো, বাট না পারলাম, don't care. আমার মানে যেটা ভাল লাগে আমি সাথে সাথে অর্ডার করে দিই।
মনে হয় যে না পড়ি, আমরাই সেলার আমরাই বায়ার। এত সেলার জন্ম হয়েছে পৃথিবীতে, বাংলাদেশে, আর আমরা যদি না কিনি তাহলে বিক্রি হবে কার কাছে? মেকআপ আইটেম যারা সেল করে আমরা তাদের কাছ থেকে মেকআপ কিনি, মেকআপওয়ালারা তো আর Jewellery সেল করে না, তারা আমাদের থেকে Jewellery কিনে। এভাবে করে চেইন আকারে কিন্তু ঘুরতেছে টাকাটা, ঠিক আছে? আমার পকেটের টাকা আরেক সেলারের পকেটে আসছে, আরেক সেলারের পকেটের টাকা আমার পকেটে আসতেছে, এরকমই কিন্তু। That's why আমি অনলাইনেই কিনি, আমি কোনো মার্কেট ভিজিট করি না, মার্কেট ঘুরি না আমি, ঠিক আছে? সো এই হচ্ছে ব্যাপার। চলে যাবো নেক্সট কালেকশনসে। চলো দেখাই দিই হাতের নেইলগুলো দেখাও। আমার হাতের নেইল মনে হয় স্টক আউট, তারপরে বলতেছি হাতের নেইল তিনশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর। এটা যদি থাকে তো থাকবে, না থাকলে স্টক আউট। তবে এটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা নেইল। আপনি ইনবক্সে জানতে পারেন যে নেইল অ্যাভেলেবেল আছে কিনা, ইনবক্সে জেনে নিতে পারেন যে নেইলটা অ্যাভেলেবেল আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, একটা মঙ্গলসূত্র আছে, কেউ কি মঙ্গলসূত্র নিতে চাচ্ছেন? একটা মঙ্গলসূত্র আছে, কেউ যদি নিতে চান ইনবক্স করে দিবেন। মঙ্গলসূত্রটা একটু ওল্ড হয়ে গেছে। হুম, নেল পলিশের কালারটা অসাধারণ আপু। আচ্ছা, নেল পলিশ না আপু, এটা নেইল। এই জায়গাটা একটু ম্যাট, মানে একটু মানে অ্যান্টিক হয়ে গেছে, কালারটা একটু ফেড হয়ে গেছে। হ্যাঁ আপু, আমি এফবিতে নেম পরিবর্তন করেছি, আমার মেসেঞ্জারটা একটু দেখতে বলো। নেম পরিবর্তন করলে মেসেঞ্জার দেখা তো খুবই কঠিন আপু, মেসেঞ্জার এখন চেক হবে না, আগামীকালকে। আরেকটা কথা বলে রাখি আপু, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ঝামেলা হচ্ছে, ফেসবুক আপডেট নিয়েছে। ফেসবুক আপডেট নেওয়াতে যেটা হয়েছে, সকল মেসেজ ডিলিট হয়ে যাচ্ছে আপু। হ্যাঁ, সকল মেসেজ ডিলিট হয়ে যাচ্ছে। সো আপু, আপনারা যারা হচ্ছে অর্ডার করবেন তারা একটু পিছনের তাকের উপরে সবুজ কালারটা কি